যদি আমি ফিচার্সের কথা বলি, ফিচার্সও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম অটোর ফিচার্স, যেটা তোমাদেরকে বলছিলাম যে ছোট ছোট মডেলের মধ্যে sodyco কোম্পানির এখানে কিন্তু আরো মডেল যেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কিছু মডেল তোমাদের সামনে খুব সুন্দর একটি লুক দিয়ে তোমাদেরকে প্রোভাইড করে, যেটা হচ্ছে sodyco company.
যেটা আছে।
তবে হ্যাঁ, এই গাড়িতে পার্টসের যদি আমি কথা বলি, প্রত্যেকটি পার্টসে কিন্তু তোমরা 2 বছরের ওয়ারেন্টি পাও। যেমন যদি আমি তোমাদেরকে বলি কন্ট্রোলার এবং মোটর যাচ্ছে, যদি আমি লিথিয়ামের অ্যাম্পিয়ারের কথা বলি তো 105 অ্যাম্পিয়ার lithium battery পেয়ে যাচ্ছ। সাথে সাথে এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে ফ্লেক্সি। হ্যাঁ বন্ধুরা, ফ্লেক্সিও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা তোমরা এই থাকছে কিন্তু ফ্লেক্সি। 2025 সালে যারা লিথিয়াম দিয়ে গাড়ি নিতে চাইছো, তবে হ্যাঁ, গাড়ির মধ্যে যদি আমি কথা বলি, বাজারের একটি অন্যতম একটি সেরা গাড়ির কথা যদি বলি তো তোমরা কিন্তু sodyco company, এর আগেও তোমাদেরকে অনেকবার বলেছি। তো এই sodyco company ছটা ছটা মডেলের মধ্যে টপ মডেলের মধ্যেই তোমরা কিন্তু, সাথে সাথে আমি বলবো ক্যামেরা পার্সনকে দেখাতে, যেখানে কিনা প্যাসেঞ্জারের জন্য ফোন চার্জিং এর একটি জায়গা তোমাদের কিন্তু দিয়ে রেখেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমরা অন্য কোনো গাড়িতে কিন্তু আমরা চলে এসেছি আবারও নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, তোমরা এর আগে sodyco কোম্পানির গাড়ি কিন্তু দেখেছো, কিন্তু হ্যাঁ তোমাদেরকে বিশেষ করে কিন্তু আমি মডেল অনুযায়ী অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আজ যেটা তোমাদেরকে দেখাচ্ছি sodyco কোম্পানির সব থেকে টপ মডেল যেটা থাকছে কমেট। হ্যাঁ, এর আগে যতগুলো গাড়ি আমরা দেখেছি sodyco কোম্পানির, কতগুলো গাড়ি দেখেছি অবশ্যই কমেন্টে জানাবে। আর সাথে সাথে তোমাদেরকে আজকে বলে রাখি, যারা এই সময় e-rickshaw কিনবে ভাবছো, হ্যাঁ কি ভাবছো e-rickshaw কিনবে, 2025 সালে দাঁড়িয়ে e-rickshaw জগতে যদি আমি একটা গাড়ি বা কোনো কোম্পানির কথা বলি, একটি কোম্পানি যেটা হচ্ছে sodyco company, যেটা হচ্ছে বাজারের এখন সেরা কিন্তু বলা যেতে পারে। যদি বলি কেন, হ্যাঁ অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা চেক করলে কিন্তু বুঝতে পারবে এবং রিভিউ কি আছে। হ্যাঁ, sodyco কোম্পানির প্রত্যেকটি মানে পশ্চিমবঙ্গেতে বিশেষ করে প্রত্যেকটি জেলাতে কিন্তু আমরা এই sodyco company দেখতে পাচ্ছি। তবে sodyco কোম্পানির আমরা কিন্তু দেখে থাকি ছটা ছটা মডেল, তার মধ্যে এই একটা মডেল যেটা থাকছে sodyco কোম্পানির টপ মডেল। এবং এই গাড়িতে কি কি থাকছে ফিচার্স, চলো আগে একটু আমরা জেনে নিই কি কি থাকছে এই গাড়িতে। চলো সামনের দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, সামনের লুক যেটা আছে খুব সুন্দর একটি লুক দিয়ে তোমাদেরকে প্রোভাইড করে, যেটা হচ্ছে sodyco company. তবে হ্যাঁ, এই গাড়িতে পার্টসের যদি আমি কথা বলি, প্রত্যেকটি পার্টসে কিন্তু তোমরা 2 বছরের ওয়ারেন্টি পাও। যেমন যদি আমি তোমাদেরকে বলি কন্ট্রোলার এবং মোটর, হ্যাঁ যদি কন্ট্রোলার এবং মোটর কথা বলি তো সেখানে 1250-র মোটর এবং 1250-র কন্ট্রোলার তোমরা পেয়ে যাচ্ছ। থাকছে কি 2 বছরের ওয়ারেন্টি। সাথে যদি আমি টায়ারের কথা বলি তো টায়ার কিন্তু তোমরা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, এখানে থাকছে কিন্তু তোমাদের অ্যালয় হুইল রিং, যেটা তোমরা চারটে চারটে চাকাই পেয়ে যাচ্ছ। সাথে এই গাড়িতে আরো তোমাদের সুবিধা করেছে, যেটা কি, যেমন আমি যদি তোমাদেরকে দেখাই যে এই স্পেসে প্রত্যেকটি জায়গায় কিন্তু তোমাদেরকে লক সিস্টেম করে দিয়েছে, এক্সট্রা করে তালা আর কিন্তু তোমাদেরকে এই গাড়িতে লাগাতে হবে না। সাথে এই সিট কোয়ালিটি যদি আমি বলি, সিটেও থাকছে কিন্তু তোমার 2 বছরের ওয়ারেন্টি। সাথে সাথে আমি বলবো ক্যামেরা পার্সনকে দেখাতে, যেখানে কিনা প্যাসেঞ্জারের জন্য ফোন চার্জিং এর একটি জায়গা তোমাদের কিন্তু দিয়ে রেখেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমরা অন্য কোনো গাড়িতে কিন্তু এই সিস্টেম কিন্তু বিশেষ করে আমরা দেখিনি। হ্যাঁ, কি দেখিনি, যেটা হচ্ছে প্যাসেঞ্জারের দিকে ভেবে Sodyco company তোমাদের কিন্তু যেটা হচ্ছে একটি চার্জিং এর পয়েন্ট তোমাদেরকে দিয়ে দিয়েছে। সাথে এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, এই গাড়িতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ব্যাক ক্যামেরা, সাথে এসি বোর্ড। গরম চলে এসছে, সাথে সাথে চলে এসছে কি, যেটা হচ্ছে বর্ষা। হ্যাঁ, সাথে সাথে সেটাও কিন্তু মাথায় রেখে তোমাদের যদি আমি ক্লিয়ারেন্সের কথা বলি, তো ক্লিয়ারেন্স কিন্তু সত্যি খুবই ঠিকঠাকই ক্লিয়ারেন্স এই গাড়িতে আমরা পেয়ে থাকি। বাকি যদি আমি তোমাদেরকে এই গাড়ির ব্যাটারির কথা বলি, তবে অবশ্যই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়েছো যে আজকে কি হতে চলেছে এবং তোমাদেরকে কি বলবো। হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখন এই সময় e rickshaw কিনবে ভাবছো, তো তোমাদের মধ্যে কিন্তু একটাই মাথায় আসছে যে লিথিয়াম দিয়ে গাড়ি নেবে। তবে হ্যাঁ, গাড়ি লিথিয়াম দিয়ে নিতে হলে আসতে হবে কোথায়, যেটা হচ্ছে Sodyco কোম্পানির শোরুমে, যেটা নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে। হ্যাঁ, অবশ্যই বলে রাখি যেটা হচ্ছে উত্তর বারাসাত। এবার চলো আমরা গাড়ির ফিচার্সের দিকে আরো যদি বলি, তো এই গাড়িতে তোমরা লিড অ্যাসিড এবং লিথিয়াম দিয়েও পেয়ে যাচ্ছ। যদি আমি লিথিয়ামের অ্যাম্পিয়ারের কথা বলি, তো 105 অ্যাম্পিয়ার lithium battery পেয়ে যাচ্ছ। সাথে সাথে এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে ফ্লেক্সি। হ্যাঁ বন্ধুরা, ফ্লেক্সিও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা তোমরা এই থাকছে কিন্তু ফ্লেক্সি, এই থাকছে কিন্তু ফ্লেক্সি। তবে হ্যাঁ, তোমরা যদি মনে করো এই ফ্লেক্সিটা পুরোটাই খুলে নেবে, সেক্ষেত্রে কিন্তু এই চারটে চারটে নাট কিন্তু খুলে দিলে পুরোটাই তোমরা কিন্তু ফ্লেক্সি সিস্টেমটা পেয়ে যাচ্ছ। এখানে অনেক বড় জায়গা পেয়ে যাচ্ছ, যেখানে ফ্রিজ এবং এই ধরনের কোনো যদি মাল নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে তোমরা নিয়ে যেতে পারবে, যেটা হচ্ছে এটাতে। চলো এই গাড়িতে যদি আমি লিড অ্যাসিড ব্যাটারির কথা বলি, তো লিড অ্যাসিড ব্যাটারি যেটা হচ্ছে 140 অ্যাম্পিয়ার দিয়ে তোমরা কিন্তু পেয়ে থাকো। হ্যাঁ বন্ধুরা, দামের কথা আজ আমি তোমাদেরকে বলছি না, কারণ কি বন্ধুরা, হ্যাঁ অবশ্যই তোমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে এবং জানতে হবে যে তোমাদের এখন এই সময় নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে কত টাকায় এই গাড়ি দিচ্ছে। সাথে যারা যারা বারবার আমি একটাই কথা বলছি, লিথিয়াম নিয়ে 25 সালে যারা লিথিয়াম দিয়ে গাড়ি নিতে চাইছো, তবে হ্যাঁ, গাড়ির মধ্যে যদি আমি কথা বলি, বাজারের একটি অন্যতম একটা সেরা গাড়ির কথা যদি বলি, তো তোমরা কিন্তু Sodyco company, এর আগেও তোমাদেরকে অনেকবার বলেছি, তো এই Sodyco company ছটা ছটা মডেলের মধ্যে টপ মডেলের মধ্যেই তোমরা কিন্তু এখন lithium battery দিয়ে নিউ এমসি এন্টারপ্রাইজে এলে পরে তোমরা কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি কি প্রজেক্টর লাইট। হ্যাঁ, প্রজেক্টর লাইট কিন্তু আমরা এই গাড়িতে নতুন একটি ফিচার্স দিয়ে পেয়ে যাচ্ছি প্রজেক্টর লাইট। সাথে সামনে তোমরা দেখতে পাচ্ছ দুটো দুটো বড় থাকছে কি হর্ন। হ্যাঁ বন্ধুরা, তবে এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ সামনের দিক দিয়েও যেটা হচ্ছে ব্রেক শু, যেটা আমরা ব্রেক ড্রাম বলে থাকি, তো ব্রেক ড্রাম তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। ওভারঅল লুকের যদি আমি কথা বলি, অবশ্যই বন্ধুরা তোমাদেরকে এসে একবার দেখতে হবে। এবং তোমাদেরকে বারবার একটাই কথা বলছি, এটা Sodyco company কিন্তু আজ থেকে প্রায় প্রায় 13 বছর রানিং কাজ করছে এবং বাজারে আমরা দেখতে পাচ্ছি। সেখানে দাঁড়িয়ে আমি যদি পশ্চিমবঙ্গের কথা বলি, তো বিভিন্ন জায়গায় তোমরা কিন্তু এখন Sodyco company দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে Sodyco company কিন্তু ছটা ছটা মডেল আমরা দেখতে পাই, তার মধ্যে সব থেকে টপ মডেল কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, lithium battery দিয়ে যদি গাড়ি নিতে হয় তো আসতে হবে একটাই ঠিকানা, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত। একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, যেখানে পেয়ে যাচ্ছ গলার বিয়ারিং এবং চাকার বিয়ারিং এ 6 মাসের ওয়ারেন্টি তোমাদের কিন্তু 2025 সালে যেটা হচ্ছে Sodyco company দিয়ে থাকছে। সাথে যদি আমি স্টকের কথা বলি, তো স্টক দেখতে পাচ্ছ ভরপুর স্টক কিন্তু তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। সাথে যেটা আমরা বাজারে তো দেখতেই পাচ্ছ প্রচুর স্টক কিন্তু, এবং ছটা ছটা মডেল যেটা হচ্ছে প্রত্যেকটি মডেল কিন্তু এখন স্টকে তোমরা এলে পরে দেখতে পাবে। সাথে সব থেকে এখন তোমাদের কাছে জনপ্রিয় একটি গাড়ি যেটা হচ্ছে আরসিজে। তো জনপ্রিয় গাড়ির মধ্যে আর একটা গাড়ি যেটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা থাকছে অটো মডেলে এবং লুক পেয়ে যাচ্ছ পুরোটাই অটোর। এবং যদি আমি ফিচার্সের কথা বলি, ফিচার্সও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম অটোর ফিচার্স। যেটা তোমাদেরকে বলছিলাম যে ছটা ছটা মডেলের মধ্যে Sodyco কোম্পানির এখানে কিন্তু আরো মডেল যেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কিছু মডেল তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এখানেও কিন্তু তোমরা অনেক মডেলে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে ছটা মডেলের মধ্যে। হ্যাঁ, তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যদি আবারও বলবো e rickshaw কিনতে হয় আসতে হবে একটাই ঠিকানা, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ। তবে হ্যাঁ, এর পরের ভিডিওতে তোমরা কিন্তু অবশ্যই আরসিজে দেখতে পাবে এবং আরসিজে কি অফার থাকছে ওটাই কিন্তু জানতে পারবে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।